বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে উত্তেজনার পারদ চড়ছে আবারও। চীন বনাম যুক্তরাষ্ট্র শুধু অর্থনৈতিক প্রতিযোগিতা নয়, এখন যেন এক অঘোষিত বাণিজ্য যুদ্ধ। পৃথিবীর দুই মহাশক্তি চীন ও যুক্তরাষ্ট্র, সম্পর্ক বরাবরই টানাপোড়েনের, কিন্তু এবার যেন যুদ্ধ ঘোষণারই অপেক্ষা। না, গোলাগুলির যুদ্ধ নয়, এটা এক কঠিন ও ভয়াবহ বাণিজ্য যুদ্ধ, যার প্রভাব ছড়িয়ে পড়বে সারা বিশ্বের অর্থনীতিতে। যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপর আরোপ করেছে সর্বোচ্চ একশো চার শতাংশ পর্যন্ত শুল্ক।
Had a big day yesterday. There'll always be transition.
আর তার ঠিক কিছুক্ষণ পরই চীন দিয়েছে পাল্টা আঘাত। বেইজিং ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের উপর শুল্ক চৌত্রিশ শতাংশ থেকে বাড়িয়ে চুরাশি শতাংশ করা হবে। এই সিদ্ধান্ত কার্যকর হবে বৃহস্পতিবার দুপুর বারোটা এক মিনিট থেকে। ঠিক যেন ঘড়ির কাঁটার মতো নির্ভুল এক পাল্টা জবাব। চীনের অর্থ মন্ত্রণালয় বলেছে এই সিদ্ধান্ত তাদের স্বার্থ রক্ষার দৃঢ় ও জোরালো পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে তারা বলছে একটার পর একটা ভুল, এবং এই পদক্ষেপ চীনের বৈধ অধিকার ও স্বার্থের চরম লঙ্ঘন। এই বাণিজ্য যুদ্ধের ছায়া শুধু দুই দেশ নয়, প্রভাব ফেলবে পুরো বিশ্বের উপর। বৈশ্বিক অর্থনীতি হয়ে উঠবে আরও অনিশ্চিত, বিনিয়োগে আসবে ভাটা, কর্মসংস্থানে পড়বে প্রভাব। আন্তর্জাতিক বাজারে দেখা দেবে নতুন অস্থিরতা, দাম বাড়বে নিত্য প্রয়োজনীয় পণ্যের, প্রযুক্তিপণ্য, গাড়ি, ইলেকট্রনিক্স সবকিছুতেই লাগবে বাড়তি দাম। এর ফলে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। বিশ্লেষক ঝিওয়েই ঝাং বলেন, চীন আজ স্পষ্ট করেছে তারা অনড়, দ্রুত কোনো সমাধান আসছে না। তিনি আরও বলেন, এই সংঘাতের প্রভাব দুই দেশের অর্থনীতিতেই পড়বে। বৈশ্বিক প্রবৃদ্ধি হয়ে উঠবে অন্ধকারাচ্ছন্ন এক ভবিষ্যৎ। কিন্তু বিষয়টা এখানেই থেমে নেই। চীনের আরেকটা বড় পদক্ষেপ সামনে এলো। যুক্তরাষ্ট্রের ছয়টি এআই কোম্পানিকে কালো তালিকাভুক্ত করল চীন। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা তাইওয়ানে অস্ত্র বিক্রি করেছে এবং সামরিক প্রযুক্তির সহযোগিতা করেছে। তালিকায় রয়েছে শিল্ড এআই, সিয়েরা নেভাডা কর্পোরেশনের মতো নামি দামি কোম্পানি। এটা কেবল বাণিজ্য নয়, ভূরাজনীতির স্পর্শকাতর খেলা, যেখানে প্রযুক্তি, প্রতিরক্ষা, আধিপত্য সবকিছুরই একটা হিসেব রয়েছে। চীন বলছে এই প্রতিষ্ঠানগুলো চীনের নিরাপত্তার জন্য হুমকি, আর তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জাতীয় স্বার্থে। এখন প্রশ্ন হলো, এই সংঘাতের শেষ কোথায়? বিশ্ব কি যাচ্ছে আরেকটা মহামন্দার মধ্য দিয়ে, নাকি তৈরি হচ্ছে নতুন এক বাণিজ্যিক বিশ্ব ব্যবস্থা? চীন ও আমেরিকার এই দ্বন্দ্বে কে জিতবে আর কে হারবে তা সময় বলে দেবে। তবে একটা জিনিস নিশ্চিত, দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হবে।
আমরা কি নতুন একটা শীতল যুদ্ধের দ্বারপ্রান্তে, যেখানে ট্যাঙ্কের বদলে থাকবে ট্যারিফ, মিসাইলের বদলে থাকবে মূল্যবৃদ্ধি? এই বাণিজ্য সংঘাত কেবল অর্থনৈতিক খেলা নয়, এটা ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং ভবিষ্যতের দিক নির্দেশ। সাধারণ মানুষের পকেট, প্রযুক্তির ভবিষ্যৎ আর আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য সবকিছুই আজ প্রশ্নের মুখে। আপনি কি ভাবছেন এই বাণিজ্য যুদ্ধ নিয়ে? কার পক্ষে আপনি, চীন নাকি যুক্তরাষ্ট্র? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, এবং শেয়ার করুন ভিডিওটি, আমরা যেন সবাই জানি কোথায় যাচ্ছে আমাদের বিশ্ব।